এসআর ইস্যুতে যখন বঙ্গ রাজনীতি উত্তপ্ত, ঠিক সেই সময় পথে নেমেছে বিজেপি।
ছাব্বিশের নির্বাচনের আগে এস আই আর ইস্যুতে চড়ছে পারদ। তৃণমূল বিজেপি দুই যুযুধান দল একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ করে চলেছে। এস আই আর এর সমর্থনে পথে বিজেপি। আজ রামপুরহাট পৌরসভার মাঠ থেকে বীরভূম বিজেপি একটি সংবিধান রক্ষা যাত্রা নামের একটি মিছিল করেন। সেই মিছিলে পা মেলান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিনের পথসভা থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার হুঙ্কারের সুরে বলেন, যেখানেই পুলিশ দেখবেন সেখানেই পুলিশকে গোলাপ ফুল দেবেন, কারণ এ পুলিশ মমতার সার্থক পুলিশ, কারণ এ পুলিশ রামপুরহাট পৌরসভার ধর্ষককে খুঁজে পায় না। বীরভূমের রামপুরহাট সংবিধান রক্ষা যাত্রা শেষে বক্তব্য রাখতে গিয়ে রামপুরহাট থানার পুলিশকে এভাবেই কটাক্ষ করেন কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
পৌঁছে দিয়ে গেছে। দেখুন, আমি শুনে অবাক যে এখানে একজন নাকি কাউন্সিলর, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আপনারা ভালো নাম জানবেন, হ্যাঁ কি সাহস, তাই তো? সে দিনের পর দিন এক মহিলাকে নাকি ধর্ষণ করেছে, করে সে গর্ভবতী হয়ে গেছে, তার বাচ্চা হয়ে গেছে। আর আজকে আমি আপনাদেরকে বলবো, এই জেলার এসপি থেকে শুরু করে সমস্ত পুলিশের জন্য হাততালি দেয়, বিরাট কাজ করেছে পুলিশ, তাকে গ্রেপ্তার করতে পারেনি এখনো। গোলাপ ফুল দেখবে, কেন? বলছে আপনার গর্ভবতী হয়ে গেছে, তার নাকি বাচ্চাও হয়ে গেছে, তবু পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না, গ্রেপ্তার করতে পারছে না। এই সমস্ত লোকেদের কলার ধরে পেছনে বাড়ি দিতে দিতে লাল করে এদেরকে যোগীর পুলিশ যেভাবে নিয়ে যায় সেইভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করবে, ভারতীয় জনতা পার্টির সরকার করবে।